দোহা বিউটিফুলের আজকে দ্বিতীয় পর্বে আপনাদের নিয়ে আসলাম ওল্ড দোহা পোর্টে। দর্শক, আমরা দেখব আজকে ওল্ড দোহা পোর্টের আশেপাশে এবং ওল্ড দোহা পোর্ট কেমন। এটা হলো দোহার পুরানা একটি পোর্ট, যা এখন পোর্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে না, জাস্ট কিছু সংখ্যক মাছ ধরা ট্রলার বা ছোট ছোট শিপগুলা এখানে আসে। এটা হলো দোহা পোর্টের পুরানা ফিশ মার্কেট, তার পাশে আছে হালুল ক্যাব, ওল্ড দোহা পোর্ট। দর্শক, আমি চেষ্টা করব একটি একটি করে একটি এরিয়া ভিত্তিক আপনাদেরকে দেখানোর বা উপভোগ করার। এটা হলো দোহা পোর্টে ঢোকার পথেই সারা ওয়ার্ল্ডের যে ফ্ল্যাগ আছে, যে পতাকা পতাকা লাগানো আছে। এখানে আসলে অনেক কিছু নতুন নতুন সৌন্দর্য জায়গায় সবারই মন ভালো হওয়ার মতো একটি জায়গা। এখানে আমাদের বাংলাদেশের পতাকা স্থান পেয়েছে। এই করে সব জায়গায় এই যে আমাদের বাংলাদেশের পতাকা, সারা বিশ্বে যাদের সাথে কানেক্টিভিটি আছে তাদের সবারই ফ্ল্যাগ লাগানো আছে সব দেশেরই।
এটা হলো একটি বক্স পার্ক, যেখানে শিপের যেই কন্টেনার আছে ওই কন্টেনার দ্বারা এটি বানানো, সম্পূর্ণ কন্টেনার দ্বারা। এটি আসলে প্রত্যেকটি একটি ক্যাপ, ক্যাপের মতো, যেমন বিভিন্ন স্টল আছে এগুলা। এটা দোহা পোর্টের পাশে দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোরম প্রাণ জোড়ানো একটি পরিবেশ। নিজেকেও সামান্য একটু তুলে ধরলাম। দর্শক, এটা হলো দোহা ফোর্টের যে ইমিগ্রেশন, এটা হলো সেই ইমিগ্রেশন। এখানে এখনো আসে পর্যটনের যে বড় বড় শিপগুলা, ওই পর্যটন শিপগুলা এখানে আসে। ওয়ার্ল্ড কাপের সময় নিয়ে অনেক বৃহত্তর বৃহত্তর শিপটা আসছিল। যে এটা এর পাশে আছে বিভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এটা বাড়ি, আসলে বাড়ি না এগুলো, এগুলো এক একটি এক একটা, কোনোটা হোটেল, কোনোটা বিভিন্ন restaurant, hotel, five star, three star. খুব মনোরম পরিবেশ এখানে। এখানে আসলে নজরে আসবে দোহা সিটি সেন্টার। অন্য একদিন আপনাদেরকে সরাসরি দোহা সিটি সেন্টার অবশ্যই দেখাবো, যদি আপনাদের আগ্রহ থাকে। আপনাদের সারা পেলে রাত্রের চিত্রটাও একবার দেখাবো। রাত্রের চিত্রটাও অনেক অনেক মনোরম।
চমৎকার এক সৌন্দর্য। নিচে দেখা যাচ্ছে নাইন সেভেন ফোর কাতারের যে ন্যাশনাল কোড নাম্বারের সাথে মিল রেখে এটা স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে।